আমি ব্যাঙ্গালোরে পড়াশোনার জন্য এক বছর ধরে একটা পিজিতে একা থাকি। একা থাকতে আমার ভয় লাগে, কিন্তু পড়াশোনায় মনোযোগ রাখার জন্য আলাদা রুমই নিতে হয়েছিল। ঘরটা ছোট, একটা খাট, ছোট টেবিল, টেবিলের পাশে ইন্ডাকশন ওভেন আর একটা অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমের দরজার একদম পাশে একটা সুইচ বোর্ড, তার ঠিক পাশে একটা জানালা। রাতে স্ট্রিট লাইটের আলো ঢুকে রুমটা অদ্ভুতভাবে আলো আঁধারি করে তোলে। তাই আমি সবসময় পর্দা টেনে তিনটে ক্লিপ দিয়ে আটকে রাখতাম। জানালার পাশেই ছিল একটা ছোট্ট কাবার্ড, সেটার কোনো হ্যান্ডেল নেই, তাই সবসময় চাবির রিং দুটো ঝুলে থাকে। সেদিন রাতে চুল ভেজা অবস্থায় স্নান সেরে এসে আমি খাটে শুয়ে ফোন দেখছিলাম। চুলটা টেবিলের ওপর ফেলে শুকোতে দিয়েছিলাম। হঠাৎই খসখস করে একটা শব্দ শুনলাম, যেন কেউ হাঁটছে বা কিছু নড়ছে। প্রথমে ভাবলাম পাশের ঘরের বাথরুম থেকে আসছে। উকি মেরে দেখি ওদের বাথরুমের আলো বন্ধ। আবার শুয়ে পড়লাম। 2-3 মিনিট পর আবার সেই শব্দ। এবার নিজের বাথরুমে ঢুকে দেখি ভেতরে কিছু নেই। বিরক্ত হয়ে আবার খাটে গেলাম। ঠিক সেই সময় মনে হল কেউ যেন আমার খাটের মাথার দিকটা দু হাতে হালকা করে তুলে দিল। ভাবলাম অতিরিক্ত পড়াশোনার চাপ আর ক্লান্তিতে মাথা ঘুরছে, পাত্তা দিলাম না। কিছুক্ষণ পর আধো ঘুমে অনুভব করলাম কেউ আমার চুল টানছে, সাথে জলের শব্দ, যেন কেউ বাথরুমে জল ঢালছে। ভয়ে পেয়ে ছুটে বাথরুমে গেলাম, কিন্তু ফ্লোর একদম শুকনো, কোথাও জল নেই। আবার শুয়ে পড়লাম। 5 মিনিট পর আবার সেই শব্দ, কিন্তু আশ্চর্য, দরজা খুললেই শব্দ বন্ধ হয়ে যায়। এভাবে তিনবার হল। ইঁদুর ভেবেছিলাম, কিন্তু বাথরুমের ভিতর এত ছোট জায়গায় ঢোকার মতো ফাঁকি নেই, ড্রেনও জালি দিয়ে ঢাকা। ভয় পেয়ে ভাবলাম বাইরে যাই। দরজা খুলতেই দেখি করিডোর অন্ধকার, অথচ ভেতর থেকে মনে হচ্ছিল লাইট জ্বলছে। সাহস করে উল্টো দিকের ঘরে নক করলাম, কেউ খুলল না। পাশের ঘরটাও বন্ধ। আরও কয়েকটা ঘর আছে, কিন্তু সাহস হল না। রুমে ফিরেই দরজা বন্ধ করতে যাব, এমন সময় পুরো ঘরের লাইট দুবার দপদপ করে জ্বলে নেভে, এরপর পুরো রুম অন্ধকার। জানালা দিয়ে দেখি স্ট্রিট লাইট ঠিকই জ্বলছে, মানে কারেন্ট যায়নি। খাটে উঠে মাকে ফোন করতে গেলাম, কল ঢুকছে না। বাবা, বন্ধু, কাউকেই পাচ্ছি না। ততক্ষণে ভয় এমন জায়গায় পৌঁছেছে যে পিঠ ওয়াশরুমের দরজার দিকে দিয়ে খাটের কোনায় গুটিসুটি হয়ে বসে কাঁদছিলাম। ঠিক তখনই শুনলাম ওয়াশরুমের দিক থেকে ভারী কারো পা ফেলার শব্দ।